নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক কৃষক ও ছাদ বাগানিরা হয়তো জানেই না যে গাছে ভিটামিনের কাজ কী, আর তা না জেনে তারা বিভিন্ন রকমের ভিটামিন গাছে প্রয়োগ করে থাকে এবং এর ফলে গাছের উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি হয়। আর তাই আজ আমি গাছে ভিটামিনের কাজ কী, প্রয়োগ পদ্ধতি ও প্রয়োগ মাত্রা ও কোন কোন গাছে ভিটামিন প্রয়োগ করা যেতে পারে তা বলবো। গাছে ভিটামিন প্রয়োগের প্রথম শর্ত হলো গাছের জন্য ভালো ভিটামিন নির্বাচন, আর ভিটামিন হিসেবে তাই আমি ফ্লোরা ভিটামিন নির্বাচন করার কথা বলবো, কেননা এটি বর্তমানে আমাদের দেশে বহুল ব্যবহৃত এবং এর ব্যবহারের ফলে অধিক বেশি পরিমাণে ফসল উৎপাদন ও সম্ভব হচ্ছে। এখন আমরা জানব এটি গাছে কি কাজ করে। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য যা ব্যবহারে একদিকে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ে, অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন সংখ্যা বৃদ্ধি পায়। ফ্লোরা কোনোভাবে কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। অর্থাৎ আপনি যখন এটি ফল ও শাকসবজি জাতীয় গাছ যেমন মিষ্টি কুমড়া, লাউ, বেগুন, করলা, টমেটো ইত্যাদি গাছে প্রয়োগ করবেন, তখন এই সকল গাছের ফুল ঝরা রোধ হবে এবং অধিক বেশি পরিমাণে ফলন হবে। এবার আমরা জানব এই ফ্লোরা ভিটামিনের প্রয়োগ পদ্ধতি। কথায় আছে মাত্রা অতিরিক্ত সব জিনিসই বিষ, এটাও ঠিক একই। এই ধরো ভিটামিনটি যদি মাত্রা অতিরিক্ত কোনো গাছে প্রয়োগ করা হয় তবে তা গাছের জন্য ক্ষতিকর হয়। ফ্লোরা ভিটামিন প্রতি লিটার পানিতে দুই থেকে তিন এম এল করে মিশিয়ে পনেরো দিন পর পর তিন থেকে চারবার গাছে প্রয়োগ করতে হয়। এভাবে প্রয়োগ করা হলে ভালো ফলন লক্ষ্য করা যায়। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, কোন কোন গাছে ফ্লোরা ভিটামিনের প্রয়োগ করা যেতে পারে। এটি সাধারণত শসা, কাঁচামরিচ, টমেটো, মিষ্টি কুমড়া, লাউ সহ সকল প্রকার শাকসবজি জাতীয় উদ্ভিদে প্রয়োগ করা যেতে পারে এবং আম সহ সকল প্রকার ফল গাছেও প্রয়োগ করা যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।